কোনো গর্ভবতী মহিলা যদি এই আটটা স্বপ্ন দেখে তাহলে মনে করবেন তার ছেলে সন্তান হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করব, কোনো গর্ভবতী মহিলা যদি এই আটটি স্বপ্ন দেখে তাহলে মনে করবেন তার ছেলে সন্তান হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমি একটা একটা করে স্বপ্নের কথা বলবো, তার জন্য মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ দিয়ে দিয়ে দেখবেন না, মনোযোগ দিয়ে দেখবেন, মিলাবেন যে এই স্বপ্নগুলো কি আপনি দেখেন। আর যিনারা গর্ভবতী না তিনারা যদি এই আটটা স্বপ্ন দেখেন তাহলে কি হবে, সেটা নিয়েও আমি শেষে আলোচনা করব। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য একটু ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা একটা একটা করে জেনে নিই স্বপ্নের কথাগুলো। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, কোনো মহিলা, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের মাধ্যমে সাদা চিনি দেখে, মনে রাখবেন, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে সাদা রঙের চিনি দেখে তাহলে মনে করবেন তার ছেলে সন্তান হবে। সুবহানাল্লাহ। আবার দ্বিতীয় নম্বরে, কোনো গর্ভবতী মহিলা যদি সে স্বপ্নে দেখে তার ছেলে সন্তান হয়েছে, তার ছেলে সন্তান হয়েছে, তাহলেও মনে করবেন বাস্তবে তার ছেলে সন্তান হবে। ঠিক আছে। তবে কিন্তু এইটাতে দুই মত, কিছু কিছু কেতাবের মধ্যে আসছে তার উল্টোটাও হতে পারে, বার আকস মানে উল্টোটাও হতে পারে। চলুন এবার তিন নম্বর স্বপ্ন, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে সূর্য দেখে, ঠিক আছে, কোনো গর্ভবতী মহিলা যদি সূর্য দেখে তাহলেও তার ছেলে সন্তান হবে। ঠিক আছে। চার নম্বর, কোনো মহিলা যদি নিজের, কোনো মহিলা বলতে গর্ভবতী মহিলা, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে নিজের চোখে সুরমা লাগাতে দেখে বা সুরমা দানি দেখে বা সুরমা দেখে তাহলেও মনে করবেন যে ছেলে সন্তান হবে। ঠিক আছে, তাহলেও মনে করবেন তার ছেলে সন্তান হবে। পাঁচ নম্বরে, কোনো গর্ভবতী মহিলা যদি দুধের স্তন দেখে, ঠিক আছে, কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে যদি দুধের স্তন দেখে তাহলেও তার ছেলে সন্তান হবে। ঠিক আছে, কোনো মহিলা যদি স্বপ্নে দুধের স্তন দেখে তাহলেও তার ছেলে সন্তান হবে। ঠিক আছে, চলুন এবারে ছয় নম্বর। ছয় নম্বর হচ্ছে যে কোনো গর্ভবতী মহিলা যদি চাঁদ দেখে, চাঁদ, ঠিক আছে, কোনো গর্ভবতী মহিলা যদি চাঁদ দেখে তাহলে তার ছেলে সন্তান হবে। ঠিক আছে, এবং যদি দেখে স্বপ্নে চাঁদ তার কোলে এসে পড়লো, তাও তার আপনার গর্ভ মানে গর্ভে যে সন্তানটা রয়েছে এটা ছেলে সন্তান এবং একটা পাওয়ারফুল হবে, সে সে পৃথিবীতে একজন নামি দামি ব্যক্তি হতে চলেছে। ঠিক আছে, তারপরে চলুন সাত নম্বর, কোনো গর্ভবতী মহিলা যদি স্বর্ণ দেখে, সেটা হার হতে পারে, কানের দুল হতে পারে, হ্যাঁ যে কোনো হতে পারে, যদি স্বর্ণ দেখে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে স্বর্ণ দেখে তাহলেও তার ছেলে সন্তান হবে। ঠিক আছে, চলুন এবারে আট নম্বর। আট নম্বর, কোনো গর্ভবতী মহিলা যদি সাদা হাতি দেখে, ঠিক আছে, স্বপ্নের মাধ্যমে সাদা হাতি দেখে কোনো যদি মহিলা, তাহলেও তার ছেলে সন্তান হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এগুলো ছিল গর্ভবতী। এবারে যারা গর্ভবতী না, এটা কোনো পুরুষ অথবা অবিবাহিত অথবা যারা গর্ভবতী না, তারা যদি এই স্বপ্নগুলো দেখে তাহলে কি হতে পারে? তো সম্মানিত শ্রোতাবিন্দু, যেই আমি আটটা স্বপ্নের কথা বললাম, এক নম্বরে বলেছি সাদা চিনি, দুই নম্বরে বলেছি ছেলে সন্তান হতে দেখলে, তিন নম্বরে বলেছি আপনার সুরমা চোখে লাগানো, চার নম্বরে বলেছি সুরজ, পাঁচ নম্বরে বলেছি দুধের স্তন, ছয় নম্বরে বলেছি চাঁদ, সাত নম্বরে বলেছি স্বর্ণ, আট নম্বরে বলেছি সাদা হাতি। এই আটটা স্বপ্ন যদি গর্ভবতী ব্যতীত, গর্ভবতী যারা না তারা যদি স্বপ্নের মাধ্যমে দেখে বা কোনো পুরুষ যদি দেখে এই স্বপ্নগুলো, তাহলে কি হতে পারে? তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার আত্মীয়র মধ্যে বা আপনার ফ্যামিলির মধ্যে কেউ যদি গর্ভবতী থাকে তার উপরে এই তাবিজটা হতে পারে। সেটা আপনার ভাবি হতে পারে, চাচি হতে পারে, আপনার খালা হতে পারে, আপনার খালাতো বোন হতে পারে, আপনার মামার মামি হতে পারে, মামাতো বোন হতে পারে, যে কেউ আপনার ফ্যামিলির মধ্যে যদি বা আপনার রিশতেদারের মধ্যে কেউ যদি গর্ভবতী থাকে তার সঙ্গে তাবিজটা করে নিতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সকলকে বোঝার তৌফিক দিক এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। এবং আপনি কি এই স্বপ্নগুলোর মধ্যে কোনো স্বপ্নটা দেখেছিলেন কোনো দিন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন এই চারটা স্বপ্নের মধ্যে কি কোনো স্বপ্নটা দেখে দেখে থাকেন তাহলে জানাবেন, অথবা কোন স্বপ্নটা আপনি দেখেছেন সেগুলো জানাবেন। ঠিক আছে, তো আমি আরও নেক্সট টাইম আমি আরও এরপরে যে ভিডিও নিয়ে আসবো, কন্যা সন্তান হওয়ার কি কি স্বপ্ন দেখা যায়, যেসব গর্ভবতী মহিলাদের কন্যা সন্তান হবে তারা স্বপ্নের মাধ্যমে কিগুলো বেশি দেখতে পায়, স্বপ্নে তারা কি দেখতে পায় সেটা নিয়ে আমি আলোচনা করব। সেই ভিডিওটা আপনাকে দেখতে হলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং জানতেও পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।